নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার Acharya Sree Soumen. আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন আমার নতুন নতুন চ্যানেলের নতুন নতুন আপডেট, কিছু টোটকা, সঙ্গে আপনাদের ভালো থাকার সঠিক জ্যোতিষ পরামর্শ। আমরা প্রত্যহ জীবনে বিভিন্ন গ্রহ প্রকোপের মধ্যে পড়ি, তারপরে আমরা বিভিন্ন জ্যোতিষীর কাছে যাই, বিভিন্ন কবচ বা রত্ন ধারণ করি, কিন্তু কোনো অবস্থাতে মুক্তি লাভ করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা গ্রহ প্রকোপ থেকে বাঁচার আগে যদি তার প্রিভেনশন প্রোটেকশন নিই, অনেকটাই কিন্তু আমরা প্রত্যহ জীবনে যদি সেই কাজগুলো করতে থাকি, ফিফটি পার্সেন্ট হলেও গ্রহ প্রকোপ থেকে আমরা রিকভারি করতে পারি। কিরকম? যেমন ধরুন আপনাদের একটা সব থেকে ভয়, এই শনির দশা চলছে কিংবা শনি সাড়ে সাতি চলছে, এর থেকে আমরা রিলিফ পাবো কি করে? দেখুন, আমরা যদি প্রত্যহ জীবনে এই কাজটি করতে পারি প্রত্যেক দিন, শনির সাড়ে সাতি কিংবা শনির মহাদশা থেকে আমরা ফিফটি পার্সেন্ট নিজে থেকে নিজে রিকভারি করতে পারব। কি করতে হবে? আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে সকাল বা সন্ধেবেলা যখনই আপনি সময় পাবেন হনুমান চল্লিশা পাঠ করবেন। কিন্তু বাজার থেকে দেখবেন হনুমান চল্লিশা দু ধরনের বই কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে কালো অক্ষরে লেখা আর একটা হচ্ছে লাল অক্ষরে লেখা। আপনারা লাল অক্ষরের চটি বইটা কিনবেন, কিনে জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কৃপেশিতি হিল পূজাগর, রামদূত অতুলপত্র ধামা, অঞ্জনী পুত্র পবনপুত্র নামা, এই যে চল্লিশটা প্যারা আছে, আশিটা লাইন, প্রতিদিন যখনই সময় পাবেন আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন। দু নম্বর, প্রতি মঙ্গলবার এবং শনিবার যখনই সময় পাবেন সন্ধেবেলার পর কর্ম থেকে ফিরুন আর ব্যবসা থেকে ফিরুন কিংবা কোনো কর্ম না থাকুক, একটি করে মাটির প্রদীপ কিনে নিয়ে আসবেন। সেই মাটির প্রদীপে সরষের তেল দেবেন। দশকর্মা দোকান থেকে কালো তিল কিনে নিয়ে আসবেন। গুনে গুনে আটটা কালো তিল, গুনে গুনে আটটা কালো তিল ওই মাটির প্রদীপে দেবেন। দিয়ে তুলোর সলতেতে বাড়ির দক্ষিণ মুখ করে জ্বালিয়ে দেবেন। অবশ্যই মাটির প্রদীপ যখন জ্বালাবেন তার তলায় কালো তিল দিয়ে জ্বালাবেন। আর কি করবেন? মঙ্গলবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন। শনির সাড়ে সাথে যখন চলে তখন শনির মন্দিরে যাবেন না। কেন যাবেন না আপনাকে বলি, শনি কোনো গ্রহ নয়, শনি হচ্ছে কর্মফল দাতা। আপনি যেমন কর্ম করবেন তেমন রেজাল্ট পাবে। অর্থাৎ আপনি ভালো কর্ম করলে ভালো রেজাল্ট, আপনি খারাপ কর্ম করলে খারাপ রেজাল্ট। তাই শনি মন্দিরে না গিয়ে আপনি যেটা করবেন, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে বাজারে যাবেন কিংবা কোনো নার্সারিতে যাবেন, গিয়ে বলবেন স্বামী গাছ দিতে। স্বামী গাছ, গাছটার নাম আবার বলছি স্বামী গাছ, নিয়ে এসে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে লাগিয়ে দেবে। যদি বাড়িতে দক্ষিণ পূর্ব কোণে জায়গা না থাকে তাহলে একটি টবে নিয়ে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে লাগিয়ে দেবে। দক্ষিণ পূর্ব মাথায় রাখবেন, শনির প্রিয় দিক কিন্তু দক্ষিণ পূর্ব। এইবার এই স্বামী গাছের তলায় যদি প্রতি মঙ্গলবার শনিবার জল আর যদি একটা করে ধূপকাঠি জ্বালাতে পারেন ভীষণ ভালো। আর যেটা বলে দিলাম, মঙ্গলবার করে নিরামিষ আহার গ্রহণ করবে। দেখুন শনির প্রকোপ থেকে অনেকটাই রিকভারি পাবে। তারপর বাড়িতে যেটা করবেন সেটি হচ্ছে রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন জলে লবণ ফেলে ঘর মুছবে। সেই লবণটা যেন সি সল্ট হয়, সি সল্ট, এমনি লবণ নয়, সি সল্ট। আপনি কোনো বড় দোকানে গিয়ে বলবেন সি সল্ট দিতে, পেয়ে যাবেন, কিংবা যেসব বড় বড় শপিং মল আছে ওখানে যাবেন, পেয়ে যাবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে শনির সাড়ে সাতি বা শনির দশাতে কোনো অবস্থাতেই চুল দাড়ি রাখবেন না, উস্কো খুস্কো থাকবেন না, তাতে শনি আপনাকে পেয়ে বসবে। সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর কি করবেন, জলে লবণ ফেলে স্নান করবেন, তাতে একটু অঘুরু দিয়ে দেবেন। অঘুরু, জলে লবণ ফেলে স্নান করবেন, অঘুরু দশকর্মার দোকানে পাওয়া যাবে, সেটা প্রত্যেক দিন করবেন রবিবার বাদ দিয়ে। আর কি করবেন, আর যেটা করবেন সেটি হচ্ছে যখনই বাথরুম পায়খানায় বা কোনোভাবে আপনি বাথরুমে যাবেন তখন অতি অবশ্যই হাত পা ভালো করে ধুয়ে নেবেন। আপনি আর যেটা করবেন, বডিতে অর্থাৎ আপনার সারা শরীরে সুগন্ধি মাখবেন, যদি পারেন জুঁই ফুলের কিংবা সাদা চন্দনের, জুঁই ফুলের কিংবা সাদা চন্দনের। এই ক্রিয়াগুলো যদি আপনি ঠিকঠাক করেন, আমি আপনাকে বলবো অতি অবশ্যই শনির প্রকোপ থেকে রিলিফ পাবেন। আর কি করবেন, যারা ভিক্ষুক ভিখারি আপনার কাছে যখন অর্থ চাইবেন তাদের আপনি কোনো অর্থ দান করবেন না। কি করবেন, তার পরিবর্তে আপনি তাদের আপনি আপনার কোনো প্রিয় জিনিস, সে কেক হতে পারে, মুড়ি হতে পারে, বিস্কুট হতে পারে, কিংবা আপনার চাল হতে পারে, আপনি দান করবেন। গম হতে পারে, দান করবেন, কিন্তু অর্থ দান করবেন না। শনির প্রকোপ থেকে বাঁচার জন্য কখনো অর্থ দান করবেন না। এইবার আপনাদের প্রশ্ন আসতেই পারে, তাহলে শনি কি কোনো দেবতা নয়? অবশ্যই নয়। শনি হচ্ছে কর্মফলদাতা। আমি আপনাকে একটা কথা উদাহরণ দিচ্ছি। শনি প্রিয় ফুল কি? নীল অপরাজিতা। ওটা কার প্রিয় ফুল জানেন? ওটা স্বয়ং দেবাদিদেব মহাদেব, যিনি নীলকণ্ঠ হয়েছিলেন, তার প্রিয় ফুল। শনির প্রিয় প্রসাদ কি? সিন্নি, সেটা নারায়ণকে দেওয়া হয়। তাহলে শনি প্রিয় জিনিস বলে কিছু নেই, শনির প্রিয় জিনিস হচ্ছে কর্ম। কর্মটা আপনি সঠিক করবেন এবং সবসময় সৎ পথে চলার চেষ্টা করবেন, সৎ কথা বলার চেষ্টা করবেন এবং যেখানে দেখবেন ঝুট ঝামেলা অশান্তি সেখান থেকে এড়িয়ে যাবেন। তাহলে এই যে টোটকাগুলো বললাম, এগুলো যদি আপনি ঠিকঠাক ভাবে প্রোটেকশন করতে পারেন, ঠিকঠাক ভাবে যদি আপনি প্রতিহত শনিকে করতে গেলে এই যে কাজগুলো যদি আপনি প্রতিনিয়ত ঠিকঠাক ভাবে মেনে চলেন, অতি অবশ্যই শনির সাড়ে সাতির প্রকোপ বা শনির দশা থেকে অনেকটাই রিলিফ পাবেন। এরপর পুরোপুরি রিলিফ পেতে গেলে আপনাকে কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিকের সরল পরামর্শ আসতে হবে বা তার সঙ্গে এসে বিভিন্ন হোমযজ্ঞ তন্ত্রক্রিয়া আছে, করলে হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পাওয়া যাবে। এরপরে আসি আপনারা আর একটা যেটা শনির সাড়ে সাতের সঙ্গে সঙ্গে চলে বদ সঙ্গ, সেটা হচ্ছে রাহু চলে আসে। রাহু জানেন তো খুব সাত্ত্বিক, রাহু কিন্তু মানুষকে বিপদগামী যেমন করে, আবার রাহু যদি ঠিকঠাক করা যায় রাহু কিন্তু সঠিক পথে আসে। রাহু কখন বিপদগামী করে জানেন? শনির সাড়ে সাথে চলাকালীন মানুষ যখন বিপদে চলে যায় রাহু সঙ্গে সঙ্গে তার সঙ্গে চলে। অর্থাৎ শনি রাহু কিন্তু দুজনই কর্মফল দেবতা, তাদেরকে ঠিকঠাক সন্তুষ্ট করতে গেলে আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। তাই রাহু কি কি বিপদগামী করে? রাহু বিভিন্ন নেশায় আসক্তি করে দেয়, যেমন ধরুন মদ, গাঁজা, হিরোইন কিংবা ব্রাউন সুগার, এই ধরনের নেশায় আসক্তি করায়। রাহু বিভিন্ন ঝুট ঝামেলা মামলা মকদ্দমায় ফেলে দেয়। রাহু কি করে? জুয়া, সাট্টা, লটারি এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করায়। রাহু কি করে? বিভিন্ন পরস্ত্রী কাতরের প্রতি আসক্তি হয়ে পড়ে, বিভিন্ন বৎসঙ্গ নারীর প্রতি আসক্তি হয়ে পড়ে। রাহু মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে পর পুরুষের প্রতি আসক্তি হয়ে পড়ে। এর ফলে সংসারে অশান্তি, ঝুট ঝামেলা লেগেই থাকে। রাহুকে যদি ঠিক মতন সন্তুষ্ট করতে পারেন তাহলে রাহু কিন্তু আপনাকে অনেক পজিটিভ রেজাল্ট দেবেন। তাহলে রাহুকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে কি কি করতে হবে? প্রথম কথা, রাহুকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে যেটা ফার্স্ট করতে হবে সেটি হচ্ছে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে রাহুকে স্মরণ করতে হবে এই মন্ত্রটি দিয়ে, রাম রাহবে নমঃ। মন্ত্রটি আবার বলছি, রাম রাহবে নমঃ। এই মন্ত্রটি ঘুমের থেকে যখনই সকাল উঠবেন, বাসি মুখে বিছানায় বসে আপনি এই মন্ত্রটি পাঠ করবেন, রাম রাহবে নমঃ। এক নম্বর। দু নম্বর কি করবেন? রাহুকে সন্তুষ্ট করতে গেলে বাজার থেকে সাদা চন্দন কিনে নিয়ে আসবেন, তার সাথে কেশর অর্থাৎ জাফরান। এই জাফরান কোথায় পাবেন? দেখবেন কোনো দর্শকর্মার দোকান থেকে গেলেই পেয়ে যাবেন, যেটা বিরিয়ানিতে দেওয়া হয়, কেউ কেশর বলে, কেউ জাফরান বলে। এই কেশর বা জাফরান তোমার একত্রে করে সাদা চন্দনের ডোলে স্নান করে উঠে এই মিডল ফিঙ্গার দিয়ে কপালে, কণ্ঠে এবং নাভিতে লাগাবেন। কোথায় লাগাবেন? কপালে, কণ্ঠে, নাভিতে। কি? সাদা চন্দন এবং জাফরান একত্রে যুক্ত করে। আর কি করবেন? আর কাল ভৈরবের পুজো করবেন। কিন্তু ঘটনাচক্রের মধ্যে পশ্চিমবাংলা কাল ভৈরবের মন্দির নেই, তাহলে কি করবেন না, আপনি কাল ভৈরবের মন্দির যেহেতু নেই, আপনি শুধু কাল ভৈরবের ভৈরব হচ্ছে স্বয়ং কুকুর, স্বয়ং কুকুর, তাই তিনি আবার জমেরও তোমার হচ্ছে উম ভৈরব। তাই কি করবেন আপনি, এই যে কোনো কুকুরকে, যে কোনো কুকুরকে, রাস্তার কুকুর হোক বা আপনার বাড়ির পোষা কুকুর হোক, প্রত্যেকদিন নিজে হাতে রুটি বা বিস্কুট খাওয়াবেন। প্রত্যেকদিন নিজে হাতে রুটি বা বিস্কুট খাওয়াবেন। সেটা যদি আপনি ভাবেন যে বাড়িতে কোনো কুকুর পুষবেন, আপনার প্রচুর ঝুট ঝামেলা অশান্তি হচ্ছে, রাহুর দশা চলছে, তাহলে অতি অবশ্যই কালো কুকুর। আর যদি আপনি রাস্তার কোনো কুকুর খাওয়ান, যে কোনো রঙের কুকুরকে খাওয়াবেন, কোনো আপত্তি নেই। এটা প্রত্যেক দিন করবেন। আর কি করবেন, ঘুম থেকে উঠে কিছু গম, কিছু গম আপনি ছাদে এবার রাস্তার তিন মাথার মোড়ে পাখিদের উদ্দেশ্যে ছড়িয়ে দেবেন, পাখিদের উদ্দেশ্যে ছড়িয়ে দেবেন। আর রাহুর প্রকোপ থেকে মুক্ত পেতে গেলে রবিবার দুপুর বারোটার মধ্যে স্নান করে লাল রঙের কোনো বস্ত্র পরে আপনি একটা তামার পাত্র নেবেন, তাতে আপনি জল নেবেন, জলে লাল চন্দনের গুঁড়ো দেবেন, একটু আতপ চাল দেবেন, একটা জবা ফুল দেবেন, সঙ্গে আপনি যেটা দেবেন সেটি হচ্ছে আর কিছু দুব্বা দেবেন। দিয়ে স্বয়ং সূর্যদেবের দিকে এইভাবে অর্ঘ্যটা নিবেদন করবেন, দুহাত তুলে নিবেদন করে বলবেন, নমো ভগবতে রুদ্রায় নমঃ, নমো ভগবতে রুদ্রায় নমঃ। আবার মন্ত্রটি বলছি, নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি আপনি একশো আট বার জপ করে সূর্যদেবকে দেখিয়ে তারপরে তুলসী তলায় সে অর্ঘ্যটা প্রদান করে দেবেন। কোথায় প্রদান করবেন? তুলসী তলায় অর্ঘ্যটা প্রদান করে দেবেন। আর যেটা করবেন সেটি হচ্ছে, যখন বাড়িতে ঢুকবেন কখনো খালি হাতে বাড়িতে ঢুকবেন না। যদি আপনার বাড়িতে আপনার ছোট কোনো বাচ্চা থাকে তার জন্য লজেন্স বা বিস্কুট নিয়ে ঢুকবেন। যদি বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য কোনো খাবার নিয়ে ঢুকবেন, কোনো খাবার নিয়ে ঢুকবেন, যে কোনো খাবার তাদের পছন্দ। দেখুন আপনি তিনটে মাস এই নিয়ম করুন, রাহু এবং শনির প্রকোপ থেকে আপনি মুক্তি পাবেন, অনেক ঝুট ঝামেলা অশান্তি থেকে মুক্তি পাবেন, অনেক মিথ্যে মামলা মকদ্দমা থেকে আপনি রিকভারি পাবেন।
আর রাহুর প্রিয় জিনিস হচ্ছে সাদা চন্দন। তাই যদি পারেন কোন শিব মন্দিরে কোন সোমবার সাদা চন্দন দান করে চলে আসবেন। এবার আপনি বললেন দান কি করে করব? সাদা চন্দন পকেটে নিয়ে যাবেন, শিব মন্দির যদি শুধু সিঙ্গেল শিব মন্দির থাকে তার দরজার গোড়ায় রেখে দিয়ে আসবেন সাদা চন্দন। আর যদি আপনি কোনো ভিখারি চণ্ডাল পান বা বৈশ্য পান যা বা শূদ্র পান, যারা খুব নিম্ন শ্রেণীর মধ্যে বসবাস করছেন, তাদের পারলে পায়ের জুতো কিনে দেবে, পায়ের যে কোনো চামড়ার জুতো, যে কোনো চামড়ার জুতো। দেখবেন আপনি রাহু এবং শনির প্রকোপ থেকে মুক্তি পাবেনই পাবেনই পাবেন। মনে রাখবেন ফিফটি পার্সেন্ট আপনার কর্মফল যদি ঠিকঠাক করেন, যে কাজগুলো বললাম, এই ফিফটি পার্সেন্ট প্রতিদিন দৈনন্দিন জীবনে যদি এই কর্মফলগুলো ঠিকঠাক করেন, আপনি কিন্তু অনেকটাই গ্রহ প্রকোপ থেকে রিলিফ পাবেন। কারণ ভাগ্য প্লাস চেষ্টা is equal ফল। ভাগ্য আপনার সাথে খারাপ যাচ্ছে, কিন্তু আপনি সঠিক চেষ্টাগুলো করুন, নিয়মগুলো পালন করুন, আশা করি অনেকটাই ফল পাবেন। পুরো ফল পেতে গেলে তো আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। যেমন প্রিভেনশন প্রোটেকশন, অর্থাৎ টাইফয়েডের কোনো ভ্যাকসিন আছে, তার মানে ভ্যাকসিনটা দিলে টাইফয়েড হবে না এমন কোনো কথা নেই, সেটা বাড়াবাড়ি হবে না, সেটা বাড়াবাড়ি হবে না। আমরা কোভিডের ভ্যাকসিন নিয়েছি, নেওয়ার পর অনেকের কোভিড হয়েছে, কিন্তু সেটা বাড়াবাড়ি পর্যায়ে যায়নি। ঠিক তেমনটি আমরা যদি আমরা প্রতিনিয়ত যদি আমাদের সঠিক কর্মফলগুলো, যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো যদি আমরা ঠিকঠাক ভাবে মেনে চলি, তাহলে কিন্তু শনি রাহুর প্রকোপ থেকে ফিফটি পার্সেন্ট রিকভারি করতে পারবো। আর বাদ বাকি ফিফটি পার্সেন্টের জন্য আপনাকে কোনো ভালো জ্যোতিষ তান্ত্রিকের কাছে আসতে হবে, সঠিক পরামর্শ করতে হবে, সঠিক হোমযজ্ঞ তন্ত্রক্রিয়া করতে হবে, তাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিলিফ পেয়ে যাবেন। এর পরবর্তীকালে এপিসোডে আপনি দেখতে থাকুন আমরা দৈনন্দিন জীবনে আরো কি কি ব্যবহার করলে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আজকের মতন রাখি, নমস্কার। আপনারা প্রত্যেক দিন যার যত দৈনন্দিন সমস্যা আমাকে লিখে জানান, তার থেকে রিলিফ পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকদিন আপনাদের ভালো থাকা নতুন নতুন টিপস থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন।